গুলি কর, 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 বোম মার, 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 বোম মার, বোম মার। শোন, আমার কাছে যদি একটা ঠিকঠাক মতো আর্মস থাকতো, একটা অস্ত্র যদি ঠিকঠাক মতো পাইতাম, তাইলে তোর গুলি করে সব তছনছ বানা ফেলতাম, সব কিছু ঠিক হলো। প্লিজ আমার একটা ভালো গান দে, ভালো কিছু গান দে, আর্মস দে আমারে, আমারে বোম পাড়া, আমি সব কিছু উজাড় করে ফেলাবো, একদম ধ্বংস করে ফেলাবো, পুরা একদম সব কিছু শেষ করে ফেলাবো। বিশ্বাস কর, আমি একদম টার্গেটে আছি একদম। খালি আমার হেল্পটা কর প্লিজ, প্লিজ, প্লিজ।
কে আপনারা?
থানা থেকে এসেছি। শুনেছি এখানে একজন ভয়ঙ্কর সন্ত্রাসী থাকে।
সন্ত্রাসী এখানে থাকে? কে বলেছে আপনাদের?
রবিনকে ডাকেন। এই মুসলিম, এদিকে আসো।
আরে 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 রবিন কেন
রবিন কোথায়? এই মুসলিম, ওই রুম চেক করো, এই রুমে দেখো কোথায় আছে। বাবু দেখো, চেক করো।
কি বলছেন কি? আমার মনে হচ্ছে আপনি ভুল করছেন। রবিন সন্ত্রাসী হতে যাবে কেন? আপনি কি জানেন যে রবিনের বাবা একজন মেজর, তার ছেলে কিভাবে সন্ত্রাসী হয়?
সঠিক ইনফরমেশন আছে, আমরা ইনফরমেশন নিয়েই এখানে এসেছি।
রবিন কোনো সন্ত্রাসী না, রবিন আমার ছেলে।
মা, এদিকে পুলিশ, পুলিশ কেন এখানে?
বুঝতে পারছি না মা,
রবিনকে ডাকুন প্লিজ, রবিনকে ডাকুন।
আপনি দেখেন আমার ছেলে রবিন সন্ত্রাসী না, ও ভালো ছেলে।
দেখুন, আমাদের কাছে ইনফরমেশন আছে, এখানে রবিন নামে একজন সন্ত্রাসী থাকে, ওনাকে আমরা গ্রেপ্তার করতে এসেছি। ওনাকে ডাক দেন। এই আবুল, বাবুল, এই রুমে দেখো। মুসলিম, এই রুমে দেখো,
ভাইয়া কি বলছে এগুলো?
স্যার, স্যার সন্ত্রাসীটা না এই রুমে থাকে।
এই রুমে থাকে, এখনই চেক করছি। এই বাবুল আসো, মুসলিম,
কি বলে?
কি বলছো আম্মু? চল।
আরে গুলি কর, গুলি কর, আমি গুলি করতেছি, গুলি কর, গুলি কর। আই মুরাদ, মুরাদ, তুই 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 বিল্ডিং এর ওই পাশ দিয়ে যা, ওই পাশ দিয়ে যা। আরে রাখ, রাখ, আমি দে, আরে তোর গুলি খাবি, আরে গুলি খাবি, আমি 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 দেয়ালের ওই পাশ দিয়ে খবর দিচ্ছি। রাজীব, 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 তুই ওদিক দিয়ে ঢুক। রিয়াজ, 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 এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। আরে কুত্তা বাচ্চা, আরে গুলি খাই গেছি, চাপ তরিকা। আবার, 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 গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর। আমি গুলি করতেছি, গুলি করতেছি, গুলি করতেছি। মার, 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 মার। হ্যাঁ, গুলি কর, গুলি কর, গুলি কর, বোম মার, বোম মার।
hands up,
Robin, Robin police,
hands up, don't move, don't move,
ওই দাঁড়া, ওই আমি সত্যিকারের মনে গেমের মধ্যে ঢুকে গেছি।
don't move, I said
খেলা, আমার রিয়েল রিয়েল গান লাগবো। দাঁড়া, আমি গান লইতেছি, রাখ। আমার পিস্তল কই?
don't move.
ভাইয়া, এটা গেম না, সত্যি সত্যি পুলিশ আসছে, সত্যিকারের পুলিশ। তুমি বের হও এটা থেকে।
Robin, Robin police.
এই ধরো।
আম্মা, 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 আম্মা।
তাহলে এটা গেম।
এক্স্যাক্টলি অফিসার, আমি তো জাস্ট এক গেমার। আমি গেমস খেলি, আমি পাবজি খেলি, আমি গেমসে ঠাস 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 করে মানুষ মারি। আমি রিয়েল লাইফে কেন মানুষ মারতে যাব? আমি কেন সন্ত্রাসী হতে যাব? আম্মা কিছু বলো নাকি? মানে
সেটাই তো, ও কেন সন্ত্রাসী হতে যাবে বলেন? সবে মাত্র ইউনিভার্সিটি থেকে বের হয়ে ব্যাংকে ইন্টার্নি করছে। আর সবচেয়ে বড় কথা, আমি তো বলেছি আমার হাজব্যান্ড একজন মেজর, ও মেজরের সন্তান, সে সন্ত্রাসীটা কেন হবে, কিভাবে বলেন? আমরা কি সেভাবে ওকে মানুষ করেছি? আর সবচেয়ে বড় কথা, ওর সময়টা কোথায়? ও যতটুকুন সময় পায় ঘরে বসে গেমস খেলে, এই তো। ও সন্ত্রাসী করার সময়টা কোথায় বলেন, আপনি বলেন।
ভাইয়ার এডুকেশনাল সার্টিফিকেটগুলো আমি ভেতর থেকে নিয়ে আসি। অফিসার বিশ্বাস করেন, আমার ভাইয়া মোটেও এরকম না, আপনার কোথাও ভুল হচ্ছে।
তাহলে আপনি কি বলছেন এসব?
না আসলে আমরা যা শুনেছি তাই বলেছি।
আরে it's a gaming language, আমি তো জাস্ট গেমস খেলি। গেমস আমি বলি আমার আর্মস লাগবে, বোম মার, ওদিকে কভার দে, এদিকে গুলি কর, এগুলা। আমি তো জাস্ট পাবজি খেলি। আর আপনি তো ভালো জানার কথা, আপনি তো আমার থেকে প্রো লেভেলে খেলেন পাবজি, আপনি বলেন কিছু।
হোয়াট? আমি আর PUBG? I just hate PUBG. আমি তো লুডো পছন্দ করি, আমি লুডো খেলি।
আমিও লুডো পছন্দ করি। আমার প্রিয় খেলাও লুডো, তবে মাঝে মধ্যে আমি আমার মুরগিগুলোকে খাওয়াতে পছন্দ করি।
আরে চুপ করেন তো আপনারা, শুধু শুধু আমাকে কেন কল করলেন?
আমি না বুঝতে পারিনি, I am sorry. আসলে এগুলো যে গেমের ভাষা।
সব কিছুতে এত জাজমেন্টাল হওয়া উচিত না। এই জেনারেশন আপনারা এত অস্থির কেন? কোনো কিছু ঠান্ডা মাথায় ভাবতে পারেন না।
I am extremely sorry officer.
আপনার ভুলের কথা বললেই তো হবে না, আমার সাথে আপনাকে থানায় যেতে হবে। চলুন চলুন।
প্লিজ অফিসার প্লিজ, ও আসলে বুঝতে পারেনি, আপনাকে মাফ করে দেন প্লিজ।
আপনাদের ভুলের কোনো কথাই আমি মানব না, আমার সাথে আপনাদেরকে থানায় যেতে হবে। চলুন।
না প্লিজ, ওনাদেরকে থানায় নেবেন না প্লিজ। ভুল যা হয়েছে সেটা আমার। আমি আসলে পাবজি খেলতে খেলতে ভার্চুয়াল লাইফে এতটা বেশি ইনভলভ হয়ে গেছিলাম, রিয়েল লাইফ আসলে আমার কাছে ম্যাটার করতো না। আমি রিয়েলিটি থেকে অনেক দূরে চলে গেছিলাম। বাট those guys যারা আসলে আমার আশেপাশে আছে, ওরা তো রিয়েল লাইফেই আছে। আমি আসলে ভার্চুয়াল লাইফে অনেক বেশি অ্যাডিক্ট, অনেক বেশি অ্যাটাচড। এটা আমার ভুল, ভুল হলে আমার হয়েছে। আমাকে আপনি থানায় নিয়ে যান, শাস্তি দিতে হলে আমাকে দেন। আমার পছন্দের মানুষ, আমার আপনজন, আমার ফ্যামিলির মানুষ, এদেরকে প্লিজ শাস্তি দিবেন না প্লিজ।
দেখুন, গেম গেমের জায়গায় ভালো, জীবন এবং গেম দুইটাকে কখনো এক করবেন না। এটা আপনারা যত তাড়াতাড়ি বুঝবেন ততই আপনাদের জন্য ভালো। ম্যাম, এক্সট্রিমলি সরি আপনাকে বদার করার জন্য। আসি। ফোর্স।
আসলে আমি এক্সট্রিমলি সরি, আমি বুঝতে পারিনি।
এখন সরি বলে কি হবে? এ ধরনের ভুল আর কখনোই করবে না। বুঝতে তো পেরেছো কি অবস্থাটা দাঁড়ায়?
ভাইয়া, ভাইয়া, I'm sorry.
ডানে যা, ডানে যা, ডানে যা, ডানে যা। হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা সোজা। ওই দেখ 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 দেখ, গাছের চিপায় লুকায় আছে। গুলি কর, গুলি কর, গুলি কর। আরে বেটা, এ কে এম দিয়ে গুলি কর। ডিপি নাই, ডিপি নাই, ডিপি দিয়ে গুলি কর। আচ্ছা আমার একটা ডিপি আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিতেছি। হ্যাঁ 3x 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 scope আছে, দিতেছি তার, দাঁড়া। তুই আমার ডার্লিংটারে বাঁচা, তাড়াতাড়ি ডানে ডানে। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ, ওরে তুই গার্ড দিবি। Shoot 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 shoot, fire fire, আয় হায় হায়। এই এই হিলকিটটা ল, হিলকিটটা ল, হিলকিটটা ল, বলদের বাচ্চা। ডানে যা, ডানে যা, ডানে যা, ডানে যা, চিপাই দেখ, চিপাই দেখ। আচ্ছা গুলি কর। এই জিপটা ল, জিপটা ল, জিপটা। মারবো। তুই এটা কেন করছস? তোর আজকে মেরে ফেলাবো রনি। তুই এটা কেন করলি? ক ক, তুই কেন এটা করলি? কেন কেন করলি এটা রনি? তুই মিথ্যা কথাটা কেন বললি? হ্যাঁ, ওই মেয়ে পাবজি পছন্দ করে, ওই মেয়ে পাবজির ফ্যান, সারাদিন রাত 24 ঘন্টা পাবজি খেলে। তোর ইনফরমেশন শুনে আমি পাবজির ফ্যান হয়ে গেলাম, আমি পাবজি খেলা শুরু করে দিলাম। এখন শুনি এই মেয়ে জীবনে পাবজি খেলেই নেই। এটা কেন বললি তুই?
আমি তোর ক্ষতি করতে চাইছি। তুই যেমন আমার ক্ষতি করছিস, আমি যতক্ষণ গেম খেলতাম তুই আমার গেমের মধ্যে ডিস্টার্ব করতি, আমার এটা ভালো লাগতো না, আমার প্যারা লাগতো। তখন আমার মাথায় বুদ্ধি এলো তোরা আমি কেমনি সিস্টেম করবো। বুদ্ধি এলো তোরা পাবজি নেশায় ঢুকাই দিতে হবে। তারপর আমি চিন্তা করলাম তোরা পাবজিতে নেশাগ্রস্ত করে দিলাম।
হ্যাঁ, আমি নেশাগ্রস্ত হয়ে গেছি। আমি পাবজি খেলতে খেলতে পাগল হয়ে যাচ্ছি। আমার রিয়েল লাইফ সম্পর্কে কোনো ধ্যান ধারণা নাই, আমি পাগল হয়ে গেছি। এখন আমি এটা থেকে বাইরে হতে পারতেছি না। আমি তো পাবজির প্রেমে পড়ে গেছি, আমি এটা থেকে বের হইতে পারতেছি না ম্যান।
হ্যাঁ, তুই তো পাবজির প্রেমেই পড়বি, তুই তো মানুষের প্রেমে পড়তে পারবি না।
এটা মানুষের প্রেমে কেমনে পড়ুম? আমি গেমস খেলতে খেলতে সিক হয়ে গেছি। সারাদিন না খালি গেমস খেলি, সারাদিন মনে হয় খালি আমি ঠাস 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 করে মানুষ মানে এনিমি মারি। তুই বুঝতে পারছিস তুই আমার কত বড় ক্ষতি করছস? আমি জীবনে এরকম ছিলাম না, আর আমি এখন সারাদিন রাত খালি ডিভাইসের মধ্যে থাকি। রিয়েল লাইফ সম্পর্কে আমার কোনো ধ্যান ধারণা নাই।
তাহলে বুঝ পাবজি গেম কত ভয়ানক।